আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ একজন বাঙালি আইনজীবী ও রাজনীতি, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের কবি ও লেখক। তিনি দেশবন্ধু নামে জগৎ বিখ্যাত করে আছেন। রবিবার সকালে নিউ ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে যথাযথ মর্যাদার সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের 154তম জন্মদিবস পালন এবং শ্রদ্ধাঞ্জলি জানালেন নিউ ব্যারাকপুর পৌরসভা। এই পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে দেশবন্ধু উদ্যানে তার মর্মরত মূর্তিতে মাল্যদান, ফুল দিয়ে শ্রদ্ধা জানানো এবং পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, স্থানীয় পৌরপ্রতিনিধি শিক্ষক শিক্ষিকা শোভা রায় এবং পৌরসভার পৌর দলনেতা জনপ্রিয় চিকিৎসক ডক্টর পঙ্কজ কুমার অধিকারী, শিক্ষক সমীর বন্দ্যোপাধ্যায়, ডক্টর অসিত চৌধুরী, নাট্য ব্যক্তিত্ব তপন দে, পৌরসভার আধিকারিক সজল নন্দী মজুমদার, প্রশান্ত চট্টোপাধ্যায় সহ ওয়ার্ডের বিশিষ্টজনেরা। পৌরসভা ঋষিদের জন্ম পালন করা তার নির্দেশেই পথে পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের দেশপ্রেমিক আইনজীবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের জন্মদিন পালন করা হলো। আগামী প্রজন্মের কাছে দেশবন্ধু কে, শরৎচন্দ্র কে, বঙ্কিমচন্দ্রের বার্তা পৌঁছে দিতেই পারছি। তাদের আদর্শ দেখানো পথ ভুলেও ভুলব না বা ভুলিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। দেশবন্ধু সারা জীবন দেশকে দিয়ে গেছেন, কিছুই নিয়ে যায়নি। এছাড়া জন্মদিনে পালন করে নিজের গৌরবান্বিত মনে হচ্ছে। বিপ্লবীদের সংগ্রাম এবং সম্মান ইতিহাসের পাতা থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে কেন্দ্রীয় সরকার। এর বিরুদ্ধেই আমাদের লড়াই, সংগ্রাম, আন্দোলন, সংঘবদ্ধ একতা লড়াইকে আরও বড় জায়গায় নিয়ে যেতে পারবো। মানিকতলা বোমার মশলায় ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রধান ষড়যন্ত্রকারী হিসাবে বিপ্লবী অরিন্দম ঘোষকে আইনি লড়াই করে জামিনে মুক্ত করেছিল আইনজীবী দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। এইসব মনীষীদের ছবিগুলো বুকে রেখে লড়াই করে সংগ্রাম করতে পারলে বাংলার আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে বলে জানান পৌরসভার পৌরপ্রধান। লড়াই সংগ্রাম বা বাংলার মানুষ জিতবে প্রমাণ করে দিয়ে গেছে। আগামী 2024-এ মোদী সরকারের পতন হবে তা নিশ্চিত। উপস্থিত ওয়ার্ডের শিল্পী, চিকিৎসক এবং কলাকৌশলী সমবেত দেশত্ববোধক সঙ্গীত পরিবেশন করে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশকে শ্রদ্ধা জানান। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দেশবন্ধু চিত্তরঞ্জন হচ্ছে আমাদের সকলের আদর্শ এবং এই মানুষগুলোকে আমরা যত বেশি করে এদেরকে ভুলিয়ে দেওয়ার একটা টেনাসিটি তৈরি হয়েছে ভারতবর্ষে, কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তার দেখানো পথে আমরা হাঁটছি। তিনি বাংলায় চালু করেছেন যে প্রত্যেকটা প্রথিতযশা মানুষের জন্মদিন পালন করা। এই জন্মদিন পালনের মধ্যে দিয়ে আমরা দুটো মেসেজ দিচ্ছি। এক হচ্ছে আগামী প্রজন্মের কাছে কে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ, কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম যেমন মেসেজটা তারা পাচ্ছে। পাশাপাশিভাবে এই মানুষগুলোর আদর্শকে আমরা যদি পুঁজি করে এগোতে পারি, যে ভারতবর্ষকে আমরা চিনি জানি, সেই ভারতবর্ষকে বর্তমান কালচারকে মিক্স করে সেটাকে নষ্ট করার যে প্রক্রিয়া গ্রহণ করেছে কেন্দ্রীয় সরকার, সেই লড়াইয়ে এই দেশবন্ধু চিত্তরঞ্জন দাসদের মতন মানুষদেরকে আমাদের প্রয়োজন। ভুললে হবে না যে অরবিন্দ ঘোষের বোম মামলায় যিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আইনি লড়াই করে অরবিন্দ ঘোষকে জামিন করেছিলেন, মুক্ত করেছিলেন, তার নাম দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ। এই মানুষগুলো সারা জীবন দেশকে দিয়ে এসছে, এরা দেশের থেকে কিছু নিয়ে যায়নি। তাই এই মানুষগুলোকে, ছবিগুলোকে বুকে রেখে আমাদের লড়াই সংগ্রাম সংগঠিত করতে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতব। কারণ মানুষ জেতে আর হিপোক্র্যাট হারে, এটা বারে বারে ইতিহাস প্রমাণ দিয়েছে। কখনো হিটলার হেরেছে, কখনো মুসোলিনি হেরেছে, আগামী দিন নরেন্দ্র মোদীও হারবে, এ ব্যাপারে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। সেইখানে মহামতি গোখলে যেরকম বলেছেন যে Bengal thinks today, India thinks tomorrow, আমরা বিশ্বাস করি আমাদের বাংলার যেসব মানুষ আছে তাদের আদর্শকে কেন্দ্র করে যদি আমরা লড়তে পারি, তাহলে বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনও লবে। ধন্যবাদ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।